যেসব পেশিতন্তুতে রক্ত পৌঁছয়নি বহুকাল, দৃঢ় হওয়া ভুলে গেছে বহু শীত আগে, আজ তুই প্রিয় অনুজা চলে যাবার পর থুথুর মতো ছিটকে বেরিয়ে আসা রক্ত পৌঁছে যাচ্ছে সেসব গহন কোণে। তীব্র কষাঘাতে জেগে উঠছে স্নায়ু, মুঠো হচ্ছে হাত, কাঁধ ছুঁয়ে নিচ্ছে কাঁধ, আর শাল বনের মতো দুলে উঠছে প্রতিরোধের শহর। পুনর্জন্মে বিশ্বাস নেই, তাই জানি এসব দেখা হবে না তোর। থাকলে দেখতিস তোর মৃত্যু মেখে টান বুকে দাঁড়াচ্ছে শহর, ঘৃণার দৃষ্টিতে শত ছিন্ন করে দিচ্ছে শাসকের ছদ্মবেশ, ধর্ষকের সদন্ত উপড়ে নিচ্ছে প্রশাসক ও মোসাহেবের দল থেকে। থাকলে দেখতিস আজ শহরের রাজপথের দখল নেবে মানুষ, ঘৃণ্য রানীর ও রাজার বিরুদ্ধে, ধর্ষকাম নীতির বিরুদ্ধে। তাই এ জমায়েত তীব্র ও নিশ্চিতভাবে রাজনৈতিক। থাকলে দেখতিস শাল বনের মতো দুলে উঠছে তোর, আমার, আমাদের প্রতিরোধের শহর।
পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন।